Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা অত্যন্ত প্রভাবশালী একটা ভিডিও এবং অনেক কার্যকর, যেটা আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন বুঝতে পারবেন। তো আজকে ভিডিওটা হচ্ছে কিভাবে পুরো দুনিয়া মানে সব কিছু, সব প্রাণীকুল বা সব প্রাণী যে কি আছে, যেটা হতে পারে মানুষ, এরপরে যত ধরনের প্রাণী আছে, রাক্ষস, দক্ষ, দানব, জিন, ভূত, সব কিছু আপনার নিজের অনুকূলে রাখতে পারবেন এই মন্ত্র দ্বারা। এটা এত পাওয়ারফুল একটা বশীকরণ মন্ত্র, যেটা বলা হয় যে রাক্ষস মন্ত্র, এবং এটা স্বয়ংসিদ্ধ। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার দেওয়া আছে zero nine zero nine zero five double two three two. এই নাম্বারে imo খোলা আছে, চাইলে আপনারা imo তে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে বশীকরণ, মারণ, জাদুটনা, কুফরি, কালাম কাটা ইত্যাদি ইত্যাদি যে কোনো কাজ করতে পারবেন। তো মন্ত্রটা অত্যন্ত সহজ, আমি একবার বলে দিচ্ছি। ফাং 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 হাং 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 হই হই হই, এটা একটা রাক্ষসী ভাষা, মন্ত্রটা একটা রাক্ষসী মন্ত্র। আমি আবার বলে দিচ্ছি, ফাং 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 হাং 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 হই হই হই। তো এই মন্ত্রের প্রয়োগ বিধিটা অত্যন্ত সহজ এবং এটা কীভাবে প্রয়োগ করবেন আমি সব কিছু আপনাদেরকে অনুমতি সহ সব কিছু দিয়ে দেবো। তবে একটা কথা হচ্ছে যে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে আপনাকে কোনো অনুমতি আমার কাছে চাওয়া লাগবে না, আমি স্ট্রেট অনুমতি দিয়ে দিব। এটা গুরুবিদ্যা, সুতরাং এটার আমি আমার থেকে আলাদাভাবে অনুমতি নেওয়া লাগতো, কিন্তু আমি কোনো অনুমতির জন্য আমি কোনো কিছু বলবো না, শুধুমাত্র ভিডিওটা শেয়ার করলেই হবে, ঠিক আছে? Facebook এ বা আপনার imo তে কারোর সাথে যদি শেয়ার করেন তাতেই হবে। তো এই মন্ত্রের প্রয়োগ বিধি অত্যন্ত সহজ, তার জন্য আপনি যে কোনো শনিবার দিন শুরু করতে হবে, যে কোনো একটা স্থানে, যে কোনো স্থানে, সেটা আপনার ঘর হোক বাইরে হোক, যে কোনো জায়গায় হইতে পারে, নদীর পাড়ে বা যে কোনো জায়গায় আপনি বসবেন, এক ধ্যানে বসে এই মন্ত্রটা প্রতিদিন একশো আটবার করে পড়বেন। এটা একশো আটবার পড়তে বড় জোর আমার কাছে মনে হয় যে তিন থেকে চার মিনিট লাগার কথা, এর বেশি না। তো এক ধ্যানে বসে প্রতিদিন একশো আটবার, এটা যখন সাত দিন পূরণ মানে পূরণ হবে তখন আপনার শরীরে অদ্ভুত এক ধরনের বশীকরণ শক্তি উৎপন্ন হবে। এইভাবে যত দিন যাবে তত এত বেশি বশীকরণ শক্তি উৎপন্ন হবে যে সব কিছু আপনার বশীভূত হয়ে যাবে, সেটা আপনি নিজেই ফলাফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং অবশ্যই এই ভিডিওটা পরীক্ষা করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।